Happy
Happy chicken rice, cheesy chicken নাকি এক। আর এটা হচ্ছে সেই গ্রিল চিকেন উইং। আমাকে
Happy
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. তাই তো বলি এতক্ষণ ধরে করে কি? দিদাকে প্রণাম করে আসছো। তাই তো বলি এতক্ষণ লাগে নাকি ড্রেস ছাড়তে।
Oh my God! Wow!
তো আমার বরের জন্মদিনে মামারা খুব সুন্দর একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল, মানে ভাবতেও পারিনি যে এত সুন্দরভাবে ওরা মানে দিনটাকে মনে রেখেছে। তো আমরা ভীষণ খুশি হয়েছি, ভীষণ।
তুমি কইলি লাশ নামাইবি?
এরকম বলে আমি আর থাকবো। দাঁড়াও দাঁড়াও, তাকাও এদিকে, তাকাও এদিকে, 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 এদিকে।
60 plus sports, 6,000 plus products.
ভাই এদিকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you,
May God
bless you, may God. বাচ্চাদের জন্য করে এটা।
খাওয়াই দাও।
এবার সবাই আসবে। ইস, তা তো মুখের খাওয়াটা আটকা।
তুমি একটু খাওয়াই দাও দাদা, তুমি খাওয়াও।
নন্দন খাবে না? ওটাই বাকি এখন।
আর কেউ খাওয়া দিও।
হ্যাঁ, মামারটা তুলো।
তো আজকে একটা অড টাইমে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে মোটামুটি রাত 2টোর মতো। তোমরা দেখলেই যে মামা বাড়ি থেকে চলে এসেছি আমরা। মামারা খুব ভালো সেলিব্রেশনের ব্যবস্থা করেছিল, মানে একদম সারপ্রাইজ সেলিব্রেশন যেটা বলতে পারো। তো আজকে হচ্ছে কিসের জন্য বলে দিচ্ছি, আজকে হচ্ছে আমার বরের বার্থডে, 3rd of February. তো এখন রাত 2টোর মতো বাজে। তো আসার পরে একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ও হচ্ছে অর্ডার করেছিল ডোমিনোজ থেকে। তো সেটা এখন এসছে, তো তোমাদের সামনেও সেটা আমি তুলে ধরতে চাই। এটা হচ্ছে কি যেন ছিল, চিকেন রাইস, চিজি চিকেন নাকি একটা, ওটা রাইস। আর এখানে আছে, এটা তো আমি খাবো না, কারণ আমার চিকেন এখন আমি খাচ্ছি না কয়েকদিন, আমার যেহেতু ডাক্তারের বারণ আছে। আর দাঁড়াও দেখি, আর এখানে যেটা আমার অল টাইম ফেভারিট, ওই গোল্ডেন কর্ন চিজ না ওটা। তো এখন আমরা এটা খাবো, আর এখানে একটা সিরিজ চালিয়েছি, সেটা দেখবো, তারপর আমরা শুয়ে পড়বো। তো চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে সকালবেলা। Hey everyone, welcome back to my channel Raj and Anjali's lifestyle. তো আজকে হচ্ছে সকালবেলা 3rd of February, কালকে রাত্রে দেখলেই তোমরা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি অনেক আগে, যেহেতু একটু বেরোনোর প্ল্যান আছে, তাই জন্য সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নেওয়ারও প্ল্যান। তো যাই হোক, সকালবেলা উঠে নিয়ে এক্সারসাইজ করলাম, করে এসে চা খেলাম। আমি তো লাল চা খাই, তো চা খেলাম, বাবাদের জন্য চা বানিয়ে রাখলাম। আর হচ্ছে সমস্ত নিচের সিঁড়ি ঘরগুলো ঝাড়লাম, জল দিলাম। এখন হচ্ছে সমস্ত রান্নাঘরে ঝুড়ি টুড়িগুলো সমস্ত ধুয়ে দিলাম। সমস্ত মশলার যে ঝুড়িগুলো ছিল সেগুলো সব ধুয়ে টুয়ে এখন আবার ও আমার বর ঘুম থেকে উঠলো, ওকে দুধ চা করে দিলাম, কারণ ও লাল চা খেতে চায় না। তো ওটা করলাম, করে নিয়ে এখন হচ্ছে সমস্ত ঘরদোর পরিষ্কার করছি। পরিষ্কার করে নিয়ে তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। একটু খেয়ে নিয়ে তো বেরোতে হবে। আর ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি, ওটা বর আজকে পুজো দেবে, জন্মদিন বলে কথা, তো আমি বললাম তুমি পুজোটা দাও আজকে। তো সমস্ত বাসন টাসন মাজা হয়ে গেছে, কাপড় টাপড় ঠাকুরের সব ধোয়া হয়ে গেছে, এখনও শুধু পুজো দেবে, স্নানে গেছে। তো চলো দেখতে থাকো আজকের দিনটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
I'm dreaming in dreams bigger than me, taking my time, giving to me. Paint my life into a masterpiece, coloring it how I want it to be. Won't stop till I see what I want to see.
তো আবার অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলছি। সকালের পরে আর সময় পাইনি তোমাদের সঙ্গে কথা বলার, বললামই সমস্ত কাজকর্ম করছিলাম। তারপরে আবার খবর পেলাম যে আমাদের কাজের মাসি সে আসবে না। তো এখন হচ্ছে তারপরে রান্না করলাম, বোন এসেছিলো, সারপ্রাইজ প্ল্যান করেছিল, মানে এসে নিয়ে ওকে একটু সারপ্রাইজ দিল। মানে যেহেতু এবার তো আমরা কেক টেক কিছুই কাটবো না, মামুনি যেহেতু নেই, এক বছর আমরা কিছুই করতে পারবো না। তো ও নিয়ে এসেছিলো, কেক নিয়ে আসেনি, পেস্ট্রি নিয়ে এসেছিলো। বাড়িতে তো কেক কাটা যাবে না, অন্য কেউ কোথায় করলে সেটা ঠিক আছে, যেরকম মামারা কালকে করেছিল ঠিক আছে, কিন্তু বাড়িতে তো কেক কাট করা যাবে না, তাই ও পেস্ট্রি নিয়ে এসেছিলো, সেটা খাওয়ালো, চকলেট দিল। তো ওগুলো বোন ছিল, তারপরে তারপর রান্না করলাম, আমরা খেলাম, ঘর মুছলাম, ঘর ঝাড়ু দিলাম, সব এগুলো করতে করতে আর সমস্ত সংসারের কাজকর্ম করতে আরও থাকে টুকিটাকি, সেগুলো করতে করতে সময় চলে গেল। তারপরে আবার ভিডিও এডিটিংয়ে বসেছিলাম। তো এখন আমরা ফাইনালি রেডি হয়ে বেরোতে পারছি 3:15-র সময়। জানি না কোথায় যেতে পারবো, আবার আমাকে আসতে হবে সন্ধ্যা দেওয়ার জন্য। তো এভাবেই চলছে আজকে দিনটা, সেরকম কোনো স্পেশাল প্ল্যান নেই, আর স্পেশাল প্ল্যান এবার করার মতো ইচ্ছেও ছিল, ইচ্ছেও নেই আর কি। কিন্তু একটু যাবো, মানে কিছু দেখি যদি ওকে কিছু কিনে দিতে পারি। যদিও এবার নতুন জিনিস কিনতে পারবো না মানে অকারণে, কিন্তু ওর একটা রিজন আছে, তার জন্য দেখি যদি কোনো কিছু কিনতে পারি, মানে সেটা অ্যাজ আ গিফট হয়ে যায় বা ওর প্রয়োজনীয় আছে জিনিসটা। তো চলো এবার বেরোই। ফার্স্টে যাব হচ্ছে একটু মোমো খেতে। আমাদের এখানে একটু পাহাড়ের কাছাকাছি জায়গায় মোমোটা বেশ ভালো খেতে। তো ও তো খাবে চিকেন মোমো, কিন্তু আমি তো চিকেন এখন খাচ্ছি না কয়েকদিন। তো এখন আমি দেখি যদি ভেজ মোমো পাই, ভেজ মোমো একটু ট্রাই করবো, আরও মোমো খাবো, মোমো খাবে। তো এবার হচ্ছে মোমো টোমো খেয়ে তারপর আমরা বেরোবো একটুখানি শপিংয়ে, তারপর আবার বিকেলে ফিরে আসছি বাড়িতে সন্ধ্যা দিয়ে। তারপর আমরা আবার রেডি হয়ে মুভি দেখতে যাওয়ার প্ল্যান আছে আপাতত।
সেরকম ভালো মুভি দেখতে পাইনি যে আছে বলে, তাও বুক মাই শোতে দেখলাম। তো কি একটা মুভি যেন, সেটা পরে বলছি নামটা। তো যাই হোক, চলো এবার দেখতে থাকো, আর বাইরে বেরিয়ে আবার কথা বলছি।
ফোন ভালো করে দেখতে হবে।
না আছে, স্টক আছে। তো আমরা অনেক জায়গাতে গেলাম, অ্যাকচুয়ালি ওকে আমি ভেবেছি একটা জুতো দেবো, তো ক্যাম্পাসে গেলাম, শ্রীলেদারে গেলাম, কোথাও পেলাম না। তো এখন আসলে বলে জুডিওতে একটুখানি সফটি খাবো, তারপর আবার যাবো কসমসে, ওখান থেকে দেখবো কিছু পাই কিনা। তো চলো।
ব্যাগের যা ইচ্ছা রাখা রাখ।
তো আমরা এখানে বসে গেছি বার্গার কিংয়ে, ভেবেছি একটু সফটি খাবো, বাট সফটি খাবো না, আরও কিছু অর্ডার করলাম, হ্যাশ ব্রাউনি করলাম, আর যেন কি করেছি, কফি, ক্যাপাচিনো আর চিকেন উইংস ওর জন্য, আর সফটি দুটো।
উইং।
তো আমরা ফোন থেকে অর্ডার করি বেশিরভাগ। তো আমাদের অর্ডার এখানে প্লেস করা হয়ে গেছে। এবার হচ্ছে ওরা এই টেবিল নাম্বার দেখে গিয়ে তারপর ওরা হচ্ছে অর্ডারটা দিয়ে যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এটা হচ্ছে আমাদের কফি, আর এটা হ্যাশ ব্রাউনি, আর বাকিগুলো আসছে। আর এটা হচ্ছে সেই গ্রিল চিকেন উইংস, সেটা ও খাবে। আমার তো খাওয়া হয়ে গেছে, এখন শুধু সফটিটা বাকি। নাও। সবার লাস্টে এটা গেছিলাম, সেটা হচ্ছে আমার মানে ও যে সমস্ত জুতোগুলো পরে আর কি, তার ব্র্যান্ডের দোকানে, ব্র্যান্ড যেখানে এখানে শোরুমটা আছে সেখানে, রেড টেপ বলে। তো সেখানে দেখলাম নতুন নতুন অনেক ভ্যারিয়েশন এসছে, তো খুব সুন্দর লাগলো জুতোগুলো। বাট মানে তখন আর নিতে ইচ্ছে করলো না, তাড়াহুড়ো ছিল ভীষণ। তো আমরা সেরকম জুতো খুঁজে পেলাম না, অনেক দোকান ঘুরেছি, অনেক ব্র্যান্ড দেখলাম। তো যাই হোক, কালকে বেরোবো জুতো কিনতে। তো আজকে আমরা এলাম সেভেন কিংডমের সিনেমাসে। তো এখানে আমরা দেখছি কি বই জানো, তো এখানে আমরা দেবা দেখতে এসেছি। ছিল শো 6:40, বাট এখন বেজে গেছে 6:45। দেখি, যদিও এত তাড়াতাড়ি তো শুরু হয় না, শুরুতে টাইম লাগে, প্রথমে তো নানা ধরনের জিনিসপত্র দেখায়। তো যাই হোক, এখন ঢুকছি, চলো আবার ঢুকে নিয়ে কথা বলছি। আমাকে হিন্দি বলবো।
मदद के लिए कॉल करें 1800011235।
এখানে রাত্রে বাবার জন্য নেওয়া হচ্ছিল এগ চিকেন রোল, তো সেটা আমরা প্যাক করাচ্ছিলাম। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম হোটেল উত্তরা, সেখানে বাড়ির জন্য কিছু প্যাক করা হয়েছিল। তারপর মা বানিয়েছিল পায়েস, আর তো কিছু করার ছিল না এই বছর। তো মামনিকে খুব মিস করছিলাম। তো আজকে ভ্লগটা এ পর্যন্তই, বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।